Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি ড্রাগন ফল হারভেস্ট করব। তো রেগুলারই আপনাদের সাথে দেখিয়ে এসেছি কিভাবে আমার ড্রাগন ফুলগুলো ফুটেছে, কটা পলিনেশন করলাম, কতটা বড় হলো, পিঁপড়ের হাত থেকে কিভাবে বাঁচাতে আমি কি উপায় অবলম্বন করলাম, সবই আপনাদের সাথে শেয়ার করেছি। তো একটা ড্রাগন ফল পেড়ে নিয়েছি, তারপর আবার দেখুন এই যে ওপরের দিকে এক জায়গায় প্রায় 4টা ড্রাগন ফল ধরে আছে। তো যেগুলো একটু বেশি কালার হয়ে লাল হয়েছে সেগুলোই তুলবো, কেননা ফলগুলো যত ভালো করে পাকবে, যত কালারগুলো লাল হবে, তত কিন্তু খেতে খুব মিষ্টি হয়। তো এগুলো একটু হালকা যদিও বাকি আছে, বাড়িতে একদিন দুদিন রেখে দিলে আরও খেতে এগুলো খুব ভালো হয়। আমি নিজে ড্রাগন ফলটা টাটকা তুলে খেয়ে দেখেছি, মিষ্টি তো হয়ই, কিন্তু একদিন দুদিন বাড়িতে রেখে দিলে কিন্তু আরও ভীষণই মিষ্টি হয় ফলগুলো খেতে। তো এইভাবে গাছ পাকা ড্রাগন ফলগুলো কিন্তু আমি এক এক করে তুলে নেব। প্রায় 13টা 14টার মতো ড্রাগন ফল কিন্তু আমার হারভেস্ট করার মতো হয়ে গেছে। যদিও আজকে আমি অর্ধেকগুলোর মতো তুলব, যেগুলো একটু হালকা কালার বাকি আছে সেগুলো আবারও একদিন হারভেস্ট করব। তাছাড়া একসাথে তুলে নিয়ে সব বাড়িতে শুকনো করে খাওয়ার থেকে এইভাবে টাটকা তুলে এক থেকে দুদিনের মধ্যে খেয়ে নেওয়াটাই সব থেকে ভালো। তো কাঁটা আছে বলে একটু তুলতে তো অসুবিধা হচ্ছে, হাতে ফুটছে। জাস্ট এটাকে ডালটাকে ধরে ফলটাকে ধরে ঘুরিয়ে দিলেই কিন্তু এইভাবে হাতে চলে আসবে। তো আজকে অনেকগুলোই ফল হারভেস্ট করব, সবগুলোই চলুন আপনাদের সামনে দেখাবো। আর এটা খেতে কেমন বা ভেতরে কালারটা কেমন সেটাও দেখাবো। তো চলুন আরও কোথায় কোথায় আমার ড্রাগন ফলগুলো রয়েছে দেখাই। এই দেখুন, এইগুলো ছোট্ট ছোট্ট আমার 12 ইঞ্চি গ্রো ব্যাগগুলোর মধ্যে অল্প মাটি দিয়ে আমি আমার যে বেডগুলোর আছে বেডের কর্নারে কর্নারে, অর্থাৎ আমার সমস্ত রেলিং বরাবর রেখেছি যাতে হনুমান না আমার ছাদে ঢুকতে পারে কাঁটা গাছ দেখে। এই দেখুন কত বড় সাইজের, পুরো ঝুড়ি একদম উল্টে পড়ে যাচ্ছে। তো একদম গোড়ার কাছেই হয়েছিল, দেখুন একদম অল্প মাটিতে লাগানো ছোট্ট ছোট্ট গাছ আমি স্ট্রাকচারের ওপরেই তুলে দিয়েছি। আর ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে এরকম প্রচুর ড্রাগন গাছ আমি লাগিয়েছি। এইখানে দেখুন কত অল্প মাটি রয়েছে, দেখতেই পাচ্ছেন অর্ধেকটা ভাঁজ হয়ে আছে। আর একটা গাছে কত পরিমাণে ড্রাগন ফল কিন্তু পেকে আছে, কিছু ফল হচ্ছে সেট হয়ে গেছে। কালকে কিছু আমি পলিনেশন করেছি, আরও কিছু ফুল আসছে। আর এখানেও দেখুন এই গাছে দুটো ফল অলরেডি তোলার মতো হয়ে গেছে। এগুলো বেশ ভালো বড় বড় সাইজ হয়েছে আর ফলগুলো খুব সুন্দর ফ্রেশ। কিছু ড্রাগন ফলে পিঁপড়ে লেগেছিল, সেগুলো পিঁপড়ে ফুটো করে একটু বাসা মতো করেছিল, যাই হোক তারপর আমি এগুলোতে ফলিডল ডাস্ট দেওয়ার ফলে পিঁপড়ে কিন্তু চলে গেছে। একদম হালকা করে জাস্ট সামান্য পাউডার দিতেই কিন্তু পিঁপড়ে চলে গেছে। তবে এই ফলগুলো যখন হারভেস্ট করবেন তার আগে দেবেন না, ফুলগুলোতে যখন পিঁপড়ে লাগবে বা সবে ছোট্ট ফলগুলো সেট হবে তখনই হালকা করে এই ডাস্ট যে কীটনাশকটা দিয়ে দিলে কিন্তু পিঁপড়ে একেবারেই চলে যাবে। এই দেখুন এই ফলটাতেও পিঁপড়ে লেগেছিল, চলে গেছে।
আরও কত পরিমাণে ফুল আসছে, আরও কতগুলো ফল কিন্তু সেটিং হচ্ছে। এই দেখুন পরপর এগুলো পলিনেশন করেছি আমি, সমস্ত কিন্তু দেখুন ফুল ঝুলে আছে, দেখলেই বুঝতে পারবেন সবেমাত্র ফল সেটিং হয়েছে। তো এখানেও দেখুন এইগুলো সবই আমার এক বছরের গাছ, খুব বেশি দিন নয়, ছোট ছোট গ্রো ব্যাগে এগুলোও তো কিন্তু ফল কিন্তু ভালোই সেটিং হয়েছে। তো এইভাবে আপনারা কিন্তু ছোট্ট ছোট জায়গায় অল্প মাটির মধ্যে এই গাছগুলো কিন্তু আমার কোকোপিটের মধ্যে লাগানো। এই যে ফলগুলো হয়ে আছে, এত বড় বড় সাইজের ফল, আবার ফুল আসছে, এগুলো কিন্তু কোকোপিটের মধ্যেই আছে। মাটি ছাড়াও কিন্তু আপনারা এইভাবে ড্রাগন ফল চাষ করতে পারেন। তাছাড়া অল্প সামান্য মাটিতেও কিন্তু একদম কম পরিচর্যায়, বিনা পরিচর্যাতেও কিন্তু এত পরিমাণে ফল পাওয়া সম্ভব। তো দেখুন এই একটা আমার মিষ্টি পুরুলো হয়ে আছে, যেটাকে পেকে গেছে, বীজ করার জন্য আমি এটাকেও তুলে নিয়েছি। এটাতে রোদে শুকনো করে রেখে দেব, কিছুদিন পর আবার আমার যখন তো পুরুল গাছগুলো কমে যাবে তখন এখান থেকে চারা করে নেব। তো দেখুন কতগুলো ফল আমি হারভেস্ট করে নিলাম। তারপর এই সাইডে একটা একদম বাইরের দিকে ঝুলছে, তো যাই হোক একটু কষ্ট করে ফলটাকে কিভাবে পারছে দেখুন, একদম বাইরে। আর যেহেতু আমার পুরো বাগানটা, ছাদ বাগানটাই কিন্তু হলপ দিয়ে স্ট্রাকচার করা এবং পুরো বাগানটা নেট দিয়ে ঘেরা, না হলে কিন্তু হনুমান ঢুকে গিয়ে আমার প্রচুর নষ্ট করে ফল ফুল সবজি গাছপালা। তো হনুমান যদিও স্ট্রাকচারের উপরে উঠে আঙুরের থোকা নিয়ে নেয়, কিন্তু ভেতরে ঢুকে আর নষ্ট করতে পারে না। কিন্তু ইঁদুর প্রচুর পরিমাণে এখন নষ্ট করে, রাতের বেলায় ভাম বেড়াল আসে। তো যাই হোক, ড্রাগন ফলগুলো আপাতত এখনও সুরক্ষিত, ওরা ড্রাগন ফলটা এখনও খেতে শেখেনি মনে হয়, বা কাঁটা গাছ এই যে কারণেই হোক, তো ওরা ড্রাগন ফলগুলোকে ক্ষতি কোনো করছে না। আর যেটুকু ক্ষতি করছে ছোটো ছোটো পিঁপড়েগুলো বাসা বাঁধিয়ে থাকছে। তো দেখুন এক ঝুড়ি আমি ড্রাগন ফল পেড়ে নিলাম, এখনও প্রচুর পরিমাণে আছে। আবারও যখন আমি হারভেস্ট করব তখন আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন কতগুলো ফল আমি তুলে নিয়েছি। এই দেখুন এক ঝুড়ি একদম ফল হয়ে গেছে, আর কত বড় বড় সাইজের হয়েছে ফলগুলো। তো এগুলো খেতে খুবই মিষ্টি এবং ভেতরটা পিঙ্ক কালারের। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।